আশঙ্কা 100% সত্যে পরিণত। তেলিয়ামুড়ার শর্মিষ্ঠা মোদক হত্যাকাণ্ডে হত্যার দায় স্বীকার করা সহ কিভাবে পরিকল্পনা করে হত্যাকাণ্ড সম্পাদন করা হয়েছে, এটা সরজমিনে দেখালো মৃত গৃহবধূর দ্বিতীয় স্বামী গোপাল মোদক। এখানে উল্লেখ করা প্রয়োজন, সাম্প্রতিক সময়ে তেলিয়ামুড়া থানার অন্তর্গত নয়াবাড়িতে বস্তাবন্দি শর্মিষ্ঠা মোদকের বয়স 34 পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। এরপর পুলিশ তার দ্বিতীয় স্বামী গোপাল মোদককে কল্যাণপুর থেকে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালায়। এরই মধ্যে কোর্টে প্রেরণ করে রিমান্ডে আনা হয় সন্দেহজনক আসামি গোপালকে। হত্যার ধরন এবং সন্দেহ, এই দুইকে কেন্দ্রীভূত করে পুলিশ জোরদার জিজ্ঞাসাবাদ করলে একটা সময় ভেঙে পড়ে পেশায় ওষুধের দোকানের কর্মী গোপাল মোদক। অবশেষে সে দাবি করে তার স্ত্রী শর্মিষ্ঠার মানসিক নির্যাতন থেকে রেহাই পাওয়ার জন্য এই ঘটনা সংঘটিত করেছে। নিয়ম অনুযায়ী গোপাল ঘটনাস্থলে গিয়ে কিভাবে পরিকল্পনা করে হত্যা করা হয় 36 বছরে শর্মিষ্ঠাকে তা হাতে কলমে দেখায়। গোপাল দাবি করে ওআরএস এর সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে খাইয়ে প্রথমে শর্মিষ্ঠাকে অজ্ঞান করে, এরপর বালিশ চাপা দিয়ে মৃত্যু নিশ্চিত করে প্লাস্টিকের বস্তায় ভরে নেয়। একটা সময় গাড়িতে করে এই মৃতদেহ কোনো একটা জায়গায় নিয়ে ফেলে দেওয়ার পরিকল্পনা ছিল, এমনটাও দাবি করে গোপাল। স্বাভাবিকভাবে গোপালের এই নিষ্ঠুরতায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মৃত গৃহবধূর হতভাগা বাবা মা সহ সংশ্লিষ্ট সকলের দাবি, সমাজের বুকে আলোড়ন তৈরিকারী এই হত্যাকাণ্ডের আসামি গোপালের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
কার্নিভালের আগের দিন আমাদের কাছে ইনফরমেশন এসেছিল যে একটা বস্তাবন্দি ডেড বডি আছে। তো সেই অনুযায়ী আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করার পর আমাদের যে সায়েন্টিফিক এভিডেন্স, যেটার উপরে বেস করে আমরা এগিয়ে গেছিলাম, এবং এগুলি সায়েন্টিফিক এভিডেন্সের উপরে অনেকগুলো এভিডেন্স আমাদের কাছে এসছে। সেই এভিডেন্সগুলো আসার পর আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করেছিলাম। পরের দিন রিমান্ডে নিয়ে সেই এভিডেন্সের উপরে বেস করে আমরা আজকে রিকনস্ট্রাকশন করলাম যে scene of crime, as well as আমরা ওর বাড়িতেও ওখানেও আমরা ভিজিট করে ওখান থেকে কিছু এভিডেন্স রিলেটেড কিছু ম্যাটেরিয়ালস আমরা সিজ করেছি এবং এগুলো তদন্তের স্বার্থে এখন কিছু বলা যাবে না।
কবে স্বীকারোক্তি দিয়েছে?
স্বীকারোক্তি during remand period এবং ফর্মালিটিস মেনটেন করে আমরা সব কিছু করেছি।
আপাতত এই আছে?
আপাতত এই আছে এবং আমাদের এখন মানে কার্নিভালের বিজির মধ্যেও আমাদের যারা আইও ছিল এবং সঙ্গে যারা অন্য অফিসাররা ছিল, আমাদের এসডিপিও স্যার ছিলেন, আমরা সবাই জয়েন্টলি বিষয়টাকে ট্র্যাক করেছি এবং এখন অবধি যতটুকু এভিডেন্স পাওয়া গেছে, he is the main culprit.
সে কি একাই ছিল?
সেই একাই ছিল।
সে তো সম্পর্কে স্বামী হয়?
সম্পর্কে ও সেকেন্ড হাজব্যান্ড, কিন্তু ওদের মধ্যে একটা রিলেশন নিয়ে কনফ্লিকশন চলছিল, কারণ তাদের বিয়েটা দুনো পক্ষে কেউ মানেনি। মোস্ট প্রবাবলি সেই বিষয়টাই মোটো ছিল, মানে মোটিভটা সেটাই ছিল।
কোথা থেকে আটক করেছে?
ওকে কল্যাণপুর ওর নিজের বাড়ি থেকে আটক করা হয়েছে।
এখন কি করো?
এখন পুলিশ রিমান্ডে আছে, কালকে আমরা ওকে ফরওয়ার্ড করব কোর্টে।
ও স্বীকারোক্তি এমনিতে দিয়েছে?
ও কনফেস করেছে দেখেই তো আমরা সেগুলো রিকনস্ট্রাকশন করলাম এবং বাকি ম্যাটেরিয়ালসগুলো ওর স্বীকারোক্তি বেসে সেই এভিডেন্সগুলো আমরা কালেকশন করেছি।
বেশ, ধন্যবাদ।
Thank you.
আমার মা বাবা সবাই চাইরা তাই এখানে আইতাম একলা ভাবে, তাই শুধু আমার লিয়ে থাকতো। আমি কই না, আমাদের তো এটা সম্ভব না, আমার মারে আমার কেটা দেখবো? কই না, তোমার মাটা মা জাগা মইরা, এটা আমার দেখবার বিষয় না। আর বিভিন্ন ভাষায় গালিগালাজ, মারে তুললা, বাইরে তুললা, আর তার বাবাটাও তুললা, বিভিন্ন গালাগালাজ। তার বাবাটা তো ডেইলি বকতো, মোবাইলে আমার সাথে আলোচনা করতো। তার বাবা বিলে তার অদৃশ্য ক্যামেরা লাগিয়ে রাখছে, তার বেচা কিনি হয় না, মানুষের দাম দরি করে জায়গা। আর তার বাবা বিলে তার একবার রেপ কেস করতে আসলো, রেপ করতে আসলো, বিভিন্ন কথা মানে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।